আপনাদের কাছে হাত জোড় করে আমি অনুরোধ করছি, আমাদেরকে কাজ করার সুযোগ দেন ভাই। আজকে রাত্রির মধ্যে এটা সেনা সদরের মাধ্যমে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এরা কথা বলবে, বুঝাতে পারলাম। একটু আপনারা ভাই যারা বাইরে এমন করছে বোঝান, কারণ এটা একটা সেফ জিনিস থেকে জিনিসটা নষ্ট হয়ে যাবে। আমাদের একটা নতুন সূচনার সুযোগ দেন সমাধানের জন্য ভাই।
ঠিক আছে, আচ্ছা বলে নেন।
ভাই শোনেন ভাই, একটা জিনিস বোঝেন ভাই, একটা জিনিস শোনেন ভাই, না না প্লিজ একটু কাইন্ডলি বসেন ভাই, একটু বসেন। সময় বাঁধার বিষয়টা মনে করেন, এই সময় যদি আমরা আলোচনা এখনো শুরু না করি, সময়টা আমরা কেমনে বাঁধব? সময় বাঁধার জন্য যুক্তিসঙ্গতভাবে তো একটু সময় দিতে হবে। এই ক্ষেত্রে আপনাদের দাঁড়ান শেষ করতে দেই, আপনাদের দুই তিনজন প্রতিনিধি সেনা সদর থেকে এটা পরবর্তীতে কর্তৃপক্ষ যারা আছে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স তাদের সঙ্গে কথা বলবে। সেনাবাহিনীর উপরে যদি আস্থা থাকে আপনাদের এটা তো মানতে হবে রে ভাই। এখন ভাই একটা জিনিস একটু বোঝেন, একটা জিনিস বোঝেন, যার কাজ তার করতে হয়। আপনার কাজ যেটা, এটা কিন্তু অন্য কেউ পারবে না। যে রিক্সা চালায় তার কাজ কিন্তু অন্য কেউ পারবে না। আপনার বা আমার ওয়াইফ যেই কাজ করে এটা কিন্তু অন্য কেউ পারবে না, মহিলা ছাড়া পারবে? একই হিসাব হচ্ছে এই ভিসার বিষয়টা। এই ভিসা ইস্যু করার জন্য দায়িত্বপ্রাপ্ত ইতালি এম্বাসি, তাদের দিয়ে এটা আদায় করে নিতে হবে। এখন এই আদায়টা কিভাবে করব, এটার জন্য একটা ম্যাপ তৈরি। সেনাবাহিনীর তরফ থেকে সর্বোচ্চ পরিমাণ দেওয়া হবে যাতে এটা অতি সত্বর সমাধান করা হয়। হ্যাঁ, না না শোনেন, এখানে না না দায়িত্ব বিষয় না, আমি
সময় দেন, সবাই ক্ষতিগ্রস্ত, কেউ ক্ষতিগ্রস্ত না হলে এই দূর দূরান্ত থেকে টেকনাফ থেকে তেতুলিয়া থেকে এখানে আসতো না।
একজনে কইতে গেলে আরেকজন উঠতে যাবে, বাবা কোন দরকার নাই কইতাছে সবাই শুনুক।
আসসালামু আলাইকুম। সবাই শুক্রবার ভিডিও করে লাভ নাই, মনের মধ্যে গাইতে নেন, ওটা কামে লাগবে। ভিডিও করে লাভ নাই, মনের মধ্যে গাইতে।
এতদিন পর আসে রিজেক্ট মানি না।
স্যার এই সামনে দিয়ে একটু বসাই দেন। স্যার একটু বসাই দেন, বসাই দেন, বসাই দেন।
আমরা চাইতেছি কূটনীতিকভাবে আমাদের যারা বলছে ইতালি থেকে ওরাই ফিঙ্গারের অপেক্ষায় আছে, ফিঙ্গার না পাইলে তারা ভিসা স্ট্যাম্পিং করতে পারবে না। তাই আমি যারা আমাদের দেশের কূটনীতিক ভাবে যারা পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ইউএনএইচসিআর আছেন তাদেরকে বলবো সমাধান করুন। আমরা এখন 1 লক্ষ
কালকে থেকে ডেলিভারি, কালকে থেকে। দাবি জানাইতেছে, দাবি আমাদের দাবি কালকে থেকে কাজ শুরু করার জন্য বলতেছি। সেটাই তো আপনারা 2 মিনিটে পারে দিতে, কালকে থেকে তারা শুরু করুক, দেওয়া শুরু করুক, তো আমরা বুঝবো যে না দেওয়া শুরু করছে।
ভাই আপনি যদি ভাই আমার জায়গায় থাকতেন না, বুঝতেন।
জমা নিব 400 500, ডেলিভারি দিব 100।
আমাদের জন্য আছে না ভাই, বললাম যে আমাদের
ভাই সময় কত বছর দিছে, 1 বছর হয়ে গেছে।
এমন ভাই আগে 3 মাস সময় কিছু দেয় নাই তো।
তারা নিজেরা সময় দেয়।